কলকাতা বিগ বাজারে তখন আমি কেনাকাটা করতে আসছি, হঠাৎ করে ভাগীরথীতে আছি। তখন আমার কলকাতায় ফ্ল্যাট হয়নি। তা আমার মা হঠাৎ করে ফোন করে বললো, কিন্তু ভীষণ এক্সাইটেড মা, যে আমার ডাকনাম হচ্ছে দোলন, দোলন তোর যা হয় তোর একার হয় না। কি আমার হয় আর কি একার হয় না। তারপরে তোর যেটা প্রবলেমটা হয় রাত্রিবেলায়, যে তোর সঙ্গে কেউ একসঙ্গে মানে তোর সঙ্গে থাকতে আসে, সম্পর্ক তৈরি করতে আসে জোর করে, সেটা ইউরোপ এবং আমেরিকায় খুব বিশ্বাস করে এবং ওখানকার লোকেরা অনেক বেশি বলতে পারে।
হুম হুম
এখানে আমরা অনেক বেশি কথাবার্তা আমাদের রেস্ট্রিক্টেড, হ্যাঁ, কনজারভেটিভ মাইন্ডেড।
কনজারভেটিভ আমরা।
তাদেরকে সমাজ কি মনে করবে, সংসার কি মনে করবে, তার অনেকের হাজব্যান্ড সাপোর্টিভ না, বা অনেক ছেলেদের কাছেও কিন্তু আসে অপোজিট জেন্ডার, ঠাট্টা করবে, মনে বলতে পারে না।
হুম হুম
তখন আমি না নিশ্চিন্ত হলাম Kaustav, যে আমার অসুখটা বা মানে এটা আমি অসুখই বলবো, কারণ সুখের নয় এটা, তো আমার অসুখটা আমার একার নয়।
অপোজিট।
যখন আমার একার নয় তাহলে রেমেডি আছে, কারণ এটা হয়।
হুম হুম
আমি একমাত্র পৃথিবীতে পার্সন না যে যার সঙ্গে জোরপূর্বক কেউ থাকতে আসছে। এইরকম একটা সময় চলতে চলতে যেটা হলো সেটা হচ্ছে আমার ছেলের দু হাজার আটে, তখন আমার ছোটো ছেলেটা হয়ইনি, প্রচণ্ড রকমের মানে আমি কিন্তু শাল ঘোরাফেরা করছি ঘোরাফেরা করছি, জন্ডিস হলো। এবং তখন আমার হাজব্যান্ডের সঙ্গে একটা প্রচণ্ড রকমের মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হলো। এবং মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতোই কিন্তু এরকম কারণে, মানে আমার আমি আমার উপর কেউ অধিকার আছে সেটাও নিতে পারতো না সেই এন্টিটি, এবং সেটা কিন্তু একজনেই ছিল।
আচ্ছা।
তো আমি সেটা বুঝতে পারতাম স্পর্শে। তো আমি একদিন রাত্রিবেলা ভাবছি আমি এই একে আগে এখান থেকে বিদায় করব, এর জন্যেই যত গোলমাল, আমার মাথা খারাপ করে দেয়, আমার চেঁচামেচি হয়ে যায়, আমার হাজব্যান্ড অভিমান করে চলে গেছে অন্য জায়গায়, মানে ওর চেম্বারের কাছে গিয়ে বা চেম্বারে আছে, আর আমার ছেলেটা এরকম অসুস্থ। প্রত্যেকটা দিন আমার বাবা ঠিক ভোর পাঁচটার সময় আমাকে ডাকতো, মানে পাঁচটা পর্যন্ত হয়তো, ভোর পাঁচটা পর্যন্ত হয়তো আমি কান্নাকাটি করেছি, আমার এরকম হতো, সারা রাত জানলা ধারে বসে কাঁদতাম, আর সারাদিন জেদ থাকতো আমি আমার হাজব্যান্ডকে সেদে ফোন করবো না। আমি কেন ফোন করতে যাবো? আর রাত হলে মনে হতো আমি কেন ফোন করব না, আমি একবার ফোন করে বলি যা হওয়ার হয়ে গেছে, চলে এসো, আমি রেকটিফিকেশান করে নেব। এটাই কোনো ছোট হয় না, যে আর মেরুদণ্ড খুব শক্ত সেই এগিয়ে গিয়ে হাতটা ধরতে পারে, আমি বিশ্বাস করি,
হুম হুম একদমই তাই।
এবং সরি বলতে পারে, ভুল স্বীকার করতে পারে, তার জন্য মেরুদণ্ড শক্ত হওয়া দরকার।
হুম হুম
রাত হলে এই আবেগটা আসতো, আর দিন হলে আবেগটা উবে যেত,
এটা অনেকটা উল্টো না ব্যাপারটা?
একদম কর্পূরের মতন। আমি বললাম না, আমার কাছে ওর কোনো সময় ছিল না, ও টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমার কাছে থাকতো, মানে ওই এন্টিটি কাছে আমার ব্রেন নিয়েও খেলা করতো।
হুম হুম
কারণ রাত্রিবেলা আমার হাজব্যান্ড মোবাইল অফ করে শুয়ে থাকতো। ও তো জানতো, ও তো সবই জানে না।
ওকে।
আমার হাজব্যান্ডের সঙ্গে যেন আমার কোনো রকমের কমিউনিকেশনটা না হয়। আর তখনই আমি ঘুমোতাম ওই পাঁচটার সময়, যখন আমার হাজব্যান্ড মোবাইলটা অন করতো, আমি ঘুমিয়ে যেতাম কাঁদতে কাঁদতে, সারা রাত বসে হয়তো কেঁদে ঘুমিয়ে পড়তাম।
হুম
ঠিক বাবা সাতটার সময় আমাকে রাখতো যে ও ধরুন ওর ওর ছেলের প্রচণ্ড জ্বর, ওর বাবা কিন্তু ওষুধ পাঠিয়ে দিচ্ছে, কোনো ওষুধে কাজ দিচ্ছে না। বাবা প্রচণ্ড ডাক্তার হিসাবে ভালো, কিন্তু কোনো ওষুধে কাজ দিচ্ছে না। তো আমি ভাবছি যে কি করব, মানে হাই টেম্পারেচার। তখন আমার বাবা ওকে ফোন করছে, আবার ওষুধ পাঠাচ্ছে, ওষুধ পাঠাচ্ছে, ওষুধ পাঠাচ্ছে, ওষুধ পাঠাচ্ছে, ইঞ্জেকশন করছে, হচ্ছে না, কিছুতেই কোনো কাজ দিচ্ছে না। দীর্ঘদিন এরকম হওয়ার পর সেই রাতে মনে করলাম কালকেই আমি উত্তরপ্রদেশে একজন ব্রাহ্মণ সোমেন বলে মিশ্র, সোমেন মিশ্র আমার খুব বন্ধু, তার কাছে আমি সব কথা বলতে পারি, তার কাছে আমি যাবো এবং তাকে আমি বলবো যে সোমেন তুমি একে যে করে হোক বিদায় করো, এর জন্যে আমার যত মিসআন্ডারস্ট্যান্ডিং, আমার হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে ছেলে অসুস্থ আসতে পারছে না অভিমান করে, আমার ছেলেটা এতটা অসুস্থ বুঝতেও পারছে না, এবং প্রত্যেক দিন ওই একই টাইমে অসুখ হচ্ছে, একই টাইমে জ্বর আসছে।
হুম হুম হুম
সেই রাতে এমার্জেন্সি লাইটটা জ্বলছে ওই পিছনে, সামনে একটা পুরো একটা মানুষ যদি একটু শর্ট হাইট হয়, একটা ছেলে শর্ট হাইট হলে খুব লম্বা নয় কিন্তু, অথচ পুরো ব্ল্যাক কিস, মানে একটা পুরো একটা অবয়ব, হ্যাঁ দাঁড়িয়ে আছে।
অবয়ব
আমাকে শরীরটা ওইটা হওয়ার আগে কী হতো জানো Kaustav, যখন কোনো এন্টিটি আসতো আমার কাছে, মানে ওই এন্টিটি আসতো, আমার শরীরটা না একটা ঝাঁকুনি দিত, ঝাঁকুনি দিয়ে আমি না একদম নিস্তেজ হয়ে যেতাম, আর কোনো ক্ষমতায় থাকতো না। আমি বুঝতে পারতাম কিন্তু এবার আমার উপর কী হবে। সেদিন কিন্তু আমার সঙ্গে কোনো শারীরিক সম্পর্ক নয়, সেদিনও আমাকে বলতে এসছে আমাকে তাড়াস না, আমাকে তাড়াবি না, মানে আমাকে জীবন থেকে তোর বিদায় করিস না, এটা একটা কিছু ভাষা বলছে আমাকে, এই ভাষাই বলছে কিছু একটা, জীবন থেকে আমাকে তুই তাড়িয়ে দিস না বা কিছু একটা বলছে।
বুঝতে পারছেন আপনি, হ্যাঁ।
আমি ওই ঘুমের ঘোরে সেই আস্তে আস্তে কথা বলে না, তা আমি কিন্তু বলছি যে এরকম, আমার মনে হচ্ছে আমি জোরে বলছি, কিন্তু আমি কিন্তু আস্তেই বলছি যে না যত অশান্তি আমার যত অশান্তি আমি আমি তোমাকে রাখবো না।
হুম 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 হুম
তো বলছে তুই তুই যা চাইবে আমি দেবো। তখন আমার কাছে একটাই চাওয়া, আমার ছেলেটা সুস্থ হোক। তাই বললাম, আমি তখন বলেছিলাম একটা কথা আমার স্পষ্ট মনে আছে, আমি একটুও না বাড়িয়ে তোমাকে আজ এতক্ষণ পর্যন্ত আমি যা বললাম এর মধ্যে কিন্তু কোনো রকম মানে কিচ্ছু মেশানো নেই, সবটাই সত্যি।
হুম
একদম।
হুম।
তো সেখানে কোনো বাড়তি কথাই বলছি না, সেখানে বলছে যে, আমি বললাম তাহলে আমার ছেলেটাকে একদম সুস্থ করে দাও, আমি সুস্থ করে দেবো, তুই আমাকে তুমি আমাকে তাড়িও না, বা কি তুই আমাকে তাড়িও না, কিংবা তাড়াস না, এরকম কিছু কথা। তারপরের দিন তখন আমার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। আমার ওই টাইমে ঘুম হয় না, কারণ ওই টাইমে বসে বসে কাঁদি, ডিপ্রেশনে চলে যাই, মানে পুরো একদম আমার, যেহেতু আমার হাজব্যান্ড আমার কাছে নেই, ফোন পাচ্ছি না। তো সেদিন আমি উঠে পড়ে আমি বললাম কী হলো, এই সময় কাঁদলাম না কিছু না, কোনো মন খারাপের মন খারাপের দেশে চলে গেলাম না, অথচ আমি ঘুমিয়ে গেলাম, অথচ এরকম একটা হলো। তারপর আমি না জেগে থাকলাম। এইবার ঘুমিয়ে গেলাম যখন, তখন যখন ঘুম ভাঙলো তখন সাড়ে আটটা বেজে গেছে। আমি ভাবছি হ্যাঁ, প্রত্যেক দিন ওই বাবা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে ডাকে, দোলন ওঠ, ছেলের সাংঘাতিক জ্বর, আমি এক ঘন্টাও ঘুমোতে পারি না, তাহলে আজকে আমার ছেলেটা কিছু হয়ে গেছে।
সকাল।
আমি দৌড়ে গিয়ে আমি কি করেছি, ওর নাকের কাছে গিয়ে আগে হাতটা দিচ্ছি যে ওর নিঃশ্বাসটা নিচ্ছে কিনা, কারণ একটা মায়ের কাছে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে তার ছেলের সুস্থ হয়ে বেঁচে থাকা, এর থেকে আর কিছু নয়। সে কালো হোক ফর্সা হোক, পড়াশোনা করুক পড়াশোনা না করুক, যাই খুশি করুক, সে বেঁচে থাক, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটাই তো নাকি?
হুম। একদমই তাই।
তো দেখছি নিঃশ্বাস নিচ্ছে। আমার বাবা বলছে ওকে হাত দিস না, ঘুমাচ্ছে, আর গা হিম ঠান্ডা। হ্যাঁ বাবা জ্বর আসেনি? বলল না জ্বর আসেনি, ঘুমাতে দে একটু। Kaustav তুমি ভাবতে পারবে না, যে কারণে আমার জিনিসটা আরও স্ট্রাইকিং মনে হয়েছিল যে একটা মানুষের অসুখ হলে কী হয়, আমাদের উইকনেস কাটাতে দু তিন দিন সময় লাগে, তাও ভিটামিন খেতে হয়। সেই দিন সকালে যখন ঘুম ভাঙলো, ও নর্মাল খাওয়া, নর্মাল দুষ্টুমি, নর্মাল সব কিছু। How it is possible?